Tauqir, শুভ সকাল, কেমন আছেন এবং আয়োজনের বিস্তারিত আপনার মাধ্যমে একটু জানতে চাই, জানাতে চাই দর্শকদেরও।
শুভ সকাল।
তাওকির, শুভ সকাল। আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাদের সকালে বাংলাদেশের আয়োজন থেকে। আমরা আপনার মাধ্যমে জানতে চাই যে সেখানে আসলে কি ধরনের কার্যক্রম রয়েছে, সেই কার্যক্রমের বিস্তারিত জানাবেন। একই সাথে এই কার্যক্রমে স্থানীয় অধিবাসীদের যেই সম্পৃক্ততা সেটিও একটু বিস্তারিত জানাতে চাই আপনার মাধ্যমে দর্শকদের।
প্রথমেই আহমেদ রেজা এবং রুনিয়া, শুভ সকাল। দিনের শুরুর সাথে সাথে কিন্তু আসলে শাহ করিম শাহ আবদুল করিম লোক উৎসব যে সেটারও কিন্তু আসলে শুরু হয়েছে। এখন আমরা ঠিক আসলে আসলে মেলা প্রাঙ্গণেই আছি। এখন কিন্তু একদম শেষ মুহূর্তের প্রস্তুতি বলা যায়, বা সব ধরনের প্রস্তুতি কিন্তু আসলে এখানে চলছে। সাউন্ড সিস্টেম বা ব্যানার লাগানো, মঞ্চটা প্রস্তুত করা, সব ধরনের কাজই কিন্তু চলছে। আর যতদূর জানা যায় দুই হাজার সাত সাল থেকে কিন্তু এখানে আসলে প্রতি বছর কিন্তু শাহ আবদুল করিম লোক উৎসব হয় এবং এই উৎসবে কিন্তু দেশের নানা প্রান্ত থেকে যারা শাহ আবদুল করিমকে ধারণ করেন, পার লালন করেন, তার গান বা তার দর্শন, তার জীবনাচরণ সব কিছুর সাথেই কিন্তু বাউলদের এক ধরনের কিন্তু অবিচ্ছেদ্য যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের টানেই কিন্তু আসলে দেশের নানা প্রান্ত থেকে কিন্তু অসংখ্য বাউল সাধক বা বাউল গান প্রেমী সবাই কিন্তু চলে আসেন। আর তাদের সাথে কথা বলে বা এখানে কথা বলে যতদূর জানা যায় যে এই গানের মাধ্যমে তার দর্শন, যে উনি যে অসাম্প্রদায়িক বাংলাদেশ বা শ্রেণী সংগ্রামহীন বাংলাদেশের কথা বলেছেন, সেই কথাগুলোই কিন্তু আসলে সবাই যার যার মতো করে ধারণ করে। আমরা এখানে কিন্তু আসলে মেলা শুরু হবে বিকেল চারটার দিকে, তার আগে থেকেই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রজন্ম যারা আসলে শাহ আবদুল করিমকে বিভিন্নভাবে লালন করেন তারা কিন্তু আসলে প্রস্তুতি নিচ্ছেন মেলার উপলক্ষেই। আমরা যদি তাদের সাথে কথা বলে আসলে জানার চেষ্টা করি যে তারা আসলে আজকে দিনটা নিয়ে কেমন উত্তেজনা বোধ করছেন। মেলা চলবে আজ এবং আগামীকাল। এই মুহূর্তে আসলে আমরা কথা বলবো শাহ আবদুল করিমকে এই প্রজন্মের যারা লালন করেন তাদের মধ্যে অন্যতম শাহ মোহাম্মদ শিপন ভাই আমাদের সাথে আছেন। শিপন ভাই, আপনাকে শুভেচ্ছা এবং শুভ সকাল।
শুভ সকাল, ধন্যবাদ সবাইকে।
একটু যদি বলেন আজকের আমাদের মেলার আয়োজনে আসলে কি কি থাকছে, কখন নাগাদ গান শুরু হবে, বা বাউলরা আপনারা তো এসেছেন কিন্তু আরো বাউল বা আরো সাধক কখন আসবেন?
সম্ভবত দুপুরের দিক থেকে এই বাউলরা আসা শুরু হবে। সাড়ে চারটার পর থেকে আমাদের মেইন যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শুরু হবে সাড়ে চারটা পাঁচটার দিকে।
শাহ আবদুল করিম আসলে কেন অনন্য? বাউল সাধক তো অনেকেই আছেন এই ভাটির দেশে, হাসন রাজা আছেন, শাহ আবদুল করিম আছেন, কিন্তু শাহ আবদুল করিম আসলে অন্য বাউল সাধক থেকে কেন আলাদা বা তার দর্শনটা কি?
উনি সহজ সরলভাবে সবকিছু ধরে তুলছেন। এই যে আমাদের এই বাটি অঞ্চল, হাওর অঞ্চলের যে হাওরের সুখ দুঃখ এবং মেহনতি মানুষের যে কষ্ট, দারিদ্রতা, উনি সেই দারিদ্রতার এই মুঠা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন, যার জন্য তিনি অন্যতম এবং সহজ সরল গরিবের কবি, গণমানুষের কবি শাহ আব্দুল করিম।
আচ্ছা, আমরা আজকে আসলে কি গান শুনবো? শাহ আবদুল করিমের কিন্তু সঙ্গী ছিলেন সরলা, আমরা জানি। ইনি কে যদি এটা বলে এবং আমরা কোন গান শুনবো সেটা যদি আমরা শুরুতে চলে যাই,
সে আমার সহধর্মিনী, আর তার থেকেই মূলত আব্দুল করিমের সাথে এতটুক।
ওনার পরিচয়টা বা সম্পর্কের সূত্রটা যদি একটু বলেন।
সে আব্দুল করিম সাহেবের নাতনির মেয়ে।
আচ্ছা, আমরা গানে চলে যাই, কোন গান শুনবো? গানে চলে যাই। জি,
আমরা শাহ আব্দুল করিম সাহেবের এই যে আমি কুলহারা কলঙ্কিনী, ওনারে কিন্তু এই গানের জন্য এই গ্রাম থেকেও বিতাড়িত করে দেওয়া হয়েছে। তাই উনি বলছে যে আমি তো কুলহারা, আমার দ্বার কাছে আইসো না।
জি, আমরা শুরু করি, গানে চলে যাই গানে।
আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী। সখী আমার উপায় বলো না, এ জীবনে দূর হলো না। সখী আমার উপায় বলো না, এ জীবনে দূর হলো না। বাউল করিমের পেরেশানি, বাউল করিমের পেরেশানি, আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী, আমার কেউ সইও না গো সজনী।
এই যে কুলহারা কলঙ্কিনীর কথা বলছেন, আসলে কিন্তু উনি গানে গানে কিন্তু আসলে অসাম্প্রদায়িকের কথাই বলেছেন। এখন দিনের শুরুর সাথে সাথে মেলারও শুরু, মূল মেলা যখন শুরু হবে তখন নিশ্চয়ই আরও গান বা দেশের নানা প্রান্ত থেকে যারা বাউল শিল্পী আসবেন তাদের মাঝ মাঝেই তাদের মাঝেই কিন্তু আসলে শাহ আব্দুল করিম দর্শন বলি বা তার চেতনা বলি সবকিছু কিন্তু আসলে বাঁচে বেঁচে থাকবে প্রজন্মের পর প্রজন্মে। মেলা আজকে থেকে শুরু হয়ে আজকে চলবে, কালকেও মেলা থাকবে। সবকিছু মিলে কিন্তু বলা যায় যে এই ভাটির দেশে ভাটির মানুষ, ভাটির টান, ভাটিয়ালি যেটা বলি, এটা কিন্তু সবাই কিন্তু আসলে তার যে দর্শন, তার জীবন চেতনা গানে গানে কিন্তু আসলে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু এই মেলা বলি বা তার জীবন দর্শন বা তার গান চর্চা বলি। রেজা, এই ছিল আসলে আমার কাছে এই মুহূর্তের শেষ পর্যন্ত। যখন বিকেলে মূল আয়োজন শুরু হবে তখন নিশ্চয়ই আমরা আরো বিস্তারিত সবকিছু জানাতে পারব।
আমরা দারুণভাবে অপেক্ষা রইলাম আহমেদ তৌকির সেই সেখানকার সবশেষ তথ্যগুলো আবারও আপনাদের কাছ থেকে পেতে।